একুশের দিনে 18কে ডাক yunus-এর। 25শে ফেব্রুয়ারিতে স্বপ্ন কি সফল হবে yunus-এর? রীতি অনুযায়ী 21শে ফেব্রুয়ারি বাংলাদেশের প্রধানমন্ত্রী ভাষা শহীদের মঞ্চে শ্রদ্ধা জানান। ব্যতিক্রম হয়ে রইল 2025-এর 21শে ফেব্রুয়ারি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শ্রদ্ধা জানালেন muhammad yunus। ঘটনার সূত্র জানতে ফিরতে হবে 18 বছর আগে। অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে সংশয়ে রয়েছে গোটা বাংলাদেশ। নির্বাচন কবে হবে? আগে নির্বাচন না আগে সংস্কার? এই বিতণ্ডা চলছে বহুদিন ধরে। এর মধ্যেই বাংলাদেশে নতুন রাজনৈতিক দলের জন্মের ঘোষণা হয়েছে। কে থাকবে মাঠে, কেই বা থাকবে রিজার্ভ বেঞ্চে, বিভিন্ন জল্পনা নিয়ে তরজা তুঙ্গে। যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। বাংলাদেশের রাজনীতি এই বাক্যবন্ধকে বারবার সত্যি প্রমাণ করেছে। মুজিব হত্যার পর থেকে বাংলাদেশের রীতি হয়ে উঠেছে, হয় ক্ষমতায় থাকতে হবে আর ক্ষমতাচ্যুত হলে দেশ ছাড়া হতে হবে। তার অন্যথা হয়নি গত বছর অগাস্ট মাসেও। দেশ ছেড়ে রাতারাতি পালিয়ে আসতে হয়েছে sheikh hasina-কে। এর আগে দেশ ছাড়া হতে হয়েছিল yunus-কেও। আর যতবারই কোনো ব্যক্তি বা দল ক্ষমতায় এসেছে, সেই ক্ষমতায় টিকে থাকার জন্য তারা আপ্রাণ চেষ্টাও করেছেন, তা sheikh hasina-ই হন বা খালেদা জিয়া। বর্তমানে দুর্নীতি ও পক্ষপাতিত্বের দায়ে দেশ ছাড়া হাসিনা, তার জায়গা নেয় muhammad yunus। তৈরি হয় অন্তর্বর্তী সরকার। সর্বজন গৃহীত yunus-কে সামনে রেখেই ঠিক হয় কয়েকদিন অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করবে, পরিবেশ শান্ত হলে হবে নির্বাচন। এরপর বাংলাদেশ পরিচালনার দায়িত্বে আসবে নতুন নির্বাচিত সরকার। গোল বাঁধে এখানেই। অগাস্ট মাস থেকে বারবার নির্বাচনের আলোচনায় পিছু হটেন yunus ও তার সরকার। এই বিষয়কে একেবারেই ভালো চোখে দেখছে না বিএনপি বা জামাতের মতো রাজনৈতিক দলগুলি। এমনকি একাধিক ক্ষেত্রে yunus-কে ক্ষমতালোভী বলেও কটাক্ষ করেছে বিএনপি।
কি দুর্ভাগ্য যে এখন যেটা শুরু হয়েছে, এ থেকে আমি মনে করি এতটুকু সুস্থ ব্যাপার না, একটা অসুস্থ একটা প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকবার জন্য।
yunus-এর ক্ষমতার লোভ নিয়ে আগেও বহুবার বাংলাদেশের রাজনীতিতে চর্চার ঝড় তৈরি হয়েছে। সাল 2006, চিফ জাস্টিসের মেয়াদ বাড়িয়ে পক্ষপাতিত্বের দোষে অভিযুক্ত হয়ে ক্ষমতাচ্যুত হন খালেদা জিয়া। বাংলাদেশের পরিস্থিতি তখন অগ্নিগর্ভ। প্রাক্তন বিএনপি সরকার পক্ষপাত ও দুর্নীতির দায়ে বিধ্বস্ত। গ্রামীণ অর্থনীতিকে কেন্দ্র করে yunus তখন প্রচারের তুঙ্গে। সদ্য নোবেলজয়ী অর্থনীতিবিদ yunus খোলা চিঠি লিখলেন বাংলাদেশের নাগরিকদের উদ্দেশ্যে। অর্থনীতি থেকে ক্ষমতা দখলের সুপ্ত বাসনার প্রথম প্রকাশ। চিঠির বয়ানে ছিল চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের রাজনৈতিক শুদ্ধিকরণের উদ্দেশ্যে নতুন রাজনৈতিক দল তৈরির আহ্বান। সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, আমি চাই বাংলাদেশের উন্নতি, রাজনীতির এক অন্য ধারা নিয়ে আসতে। আপনারা যদি আমাকে সমর্থন জানান তবে আমি দল তৈরি করব, নাম হবে নাগরিক শক্তি।
2007 সালের 11ই ফেব্রুয়ারি বাংলাদেশের একটি বড় পত্রিকায় প্রকাশ হয়। এরপর আরও দুটি চিঠি লেখেন তিনি। সেই সময়েও yunus বারবার বাংলাদেশের রাজনৈতিক সংস্কারের বিষয়ে বিভিন্ন বার্তা পৌঁছে দেন জনগণের কাছে। নবীনদের নিয়ে তার দল তৈরির বাসনা শুরু হয় আজ থেকে 19 বছর আগে। পরপর তিনটি চিঠি লেখেন তিনি। তবে সেই আহ্বানে সাড়া ফেলেনি বাংলাদেশের জনমনে। নির্বাচন জিতে শুরু হয় শেখ হাসিনার জামানা। 15 বছরের হাসিনা জামানার শুরুতে বেশ বন্ধুতার সম্পর্কই তৈরি হয়েছিল ইউনূসের সঙ্গে। হাসিনার সহযোগিতায় গ্রামীণ ব্যাংকের গণ্ডি ছড়িয়ে পড়ে বাংলাদেশের কোনায় কোনায়। বেহিসেবি অর্থের আদান প্রদান এবং ইউনূসের ব্যাপ্তির কারণে ক্রমেই চিড় ধরে শাসক হাসিনা এবং ইউনূসের মাঝে। সংঘাত চরম আকার নেয় এক সময়। চোরাস্রোত বইতে থাকে বাংলাদেশের রাজনীতিতে। তারই পরিসমাপ্তি 5ই অগস্ট 2024। দেশ ছেড়ে পালাতে বাধ্য হন sheikh hasina. কোটা আন্দোলনকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ, যার নেপথ্যে muhammad yunus এবং আমেরিকার যোগাযোগ স্পষ্ট হয় ধীরে ধীরে। ছাত্রদের নেতৃত্বে দেশের হাল ধরতে বিদেশ থেকে উড়ে আসেন muhammad yunus. 2007 সালে দেখা তার স্বপ্ন বাস্তবায়িত হয় অবশেষে। 18 বছর আগের সেই তিনটি চিঠির বয়ানে রাজনৈতিক দলের লক্ষ্য এবং বর্তমানে প্রধান উপদেষ্টার কার্যপ্রণালী যে এক, তা বলাই বাহুল্য। বর্তমানে বাংলাদেশের নির্বাচন যে অবশ্যম্ভাবী তা বুঝতে পারছেন খোদ ইউনূসও। এই অবস্থায় এবার ঘোষণা হলো বাংলাদেশে তৈরি হবে নতুন রাজনৈতিক দল, যার মুখ হবে বাংলাদেশের ছাত্র যুবরা। তবে কি নাগরিক শক্তি ফের ফিরবে অন্য নামে? 18 বছর আগে দেখা স্বপ্ন কি সফল হবে মোহাম্মদ ইউনূসের? ক্ষমতার শীর্ষে টিকে থাকতে আরও এক শাসকের জন্ম হবে বাংলাদেশে? বাংলাদেশের নতুন শাসকের নাম কি muhammad yunus?